বাড়িতে বসে কোনো প্রকার রান্না করা, রেসিপি বানানো এগুলো নাকি অন্যায়, এগুলো নাকি খারাপ কাজ, এগুলো নাকি বাড়ির কাজের লোকের কাজ। তোমরাও কি এই একই জিনিস মনে করো? তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর পটলের রেসিপি, সাথে সাথে শেয়ার করে নেব যে মুড়ি দিয়ে চাউমিন বানালে সেটা কেমন হয়।
তারই
তো আজকের দুটো রেসিপিই কিন্তু দুর্দান্ত হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকার অনুরোধ রইল। Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন দিন নতুন সকালে তোমাদেরকে সাথে করে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আকাশটা এতটা সুন্দর, তোমাদেরকে কি বলবো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পুজো কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর পুজোর মাত্র কিছুদিন বাকি। আমরা এখন প্রত্যেকেই কিন্তু পুজো নিয়ে বিশেষ ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি। আর একটা কথা কি বলতো, এই যে পুজো আসছে আসছে এটাই কিন্তু মজা। পুজো এসে গেলে, পুজো হয়ে গেলে তারপর কিন্তু আর কোনো রকম।
আর আজ
আজ দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করে কিন্তু সবজিগুলো কাটতে বসে গেছি। আজকে কি রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তারই সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ কথাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন উচ্ছে আলু কেটে নিচ্ছি। তো রান্না হবে উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল হবে, আর একটা পটলের একটা নতুন রেসিপি হবে, সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা কেউ স্কিপ করো না, সম্পূর্ণটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আগেই বলেছি কি রান্না করব, সমস্ত সবজি এখানে কেটে নিয়েছি। এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ওইদিকে মা কিন্তু রান্না শুরু করে দিয়েছে। সম্পূর্ণটা আমি রান্না করব না, শুধু পটলের ওই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই কিন্তু রান্না করব। আর সকালবেলায় না সত্যি কথা বলতে প্রচুর ব্যস্ততা থাকে, যে কারণে সব কিছু শেয়ার করব মন চাইলেও কিন্তু সব কিছু শেয়ার করে ওটা হয় না। তো যাই হোক, এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমার মায়ের অস্থায়ী রান্নাঘর বলতে পারো। তো অনেকেই জানো যারা আমার ব্লগ ভিডিও দেখো। এখন দেখো আগে কিন্তু আমি যে পটলগুলোকে কেটে নিয়েছিলাম সেই পটলগুলোকে এখন তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর দেখতে পাচ্ছ পটলগুলো আমি কিভাবে কেটেছি, পটলগুলো কিন্তু পুরো আস্ত থাকবে। আর এর গাটা একটু ভালো করে কেটে কেটে দিয়েছি যাতে সমস্ত মশলাগুলো এর ভেতরে পর্যন্ত পৌঁছায় আর খেতে কিন্তু অনেক সুন্দর হয়। আর এটাকে মশলা পটল, telpotol যে যে নামে বলে সে নামেই কিন্তু এটাকে জানে। এদিকে দেখো মা কিন্তু উচ্ছে আলু আর চিংড়ি মাছ দিয়ে যে রান্নাটা করেছিল সেটা কিন্তু ওখানে কমপ্লিট হয়ে গেছে।
আর আমি যে পটলের রেসিপিটা বানাবো তার জন্য মাকেই বললাম বাটনাটা করে দিতে, তো মা কিন্তু বাটনাটা করছে। এখানে জিরে, আদা ও সরিষার একটা বাটনা করতে হবে, তো সেটাই কিন্তু মা বাটনাটা করে দিচ্ছে। আর এদিকে দেখো আমি পটলগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা অনেকেই খুবই পছন্দ করে, আর এই রেসিপিটা থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষের মধ্যে কমপ্লিট খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো আদা, জিরে ও সরিষা বাটা, এই মশলাটা কিন্তু মাই বেটে দিয়েছে। এখন দেখো পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন মশলাটাকে এর ভেতরে দেব। এখানে কিন্তু কোনো প্রকার জল তোমরা দেবে না, জল ছাড়াই কিন্তু এটা একদম রান্না কমপ্লিট হয়ে যাবে। যে জলটা বেরোবে পটল থেকে ওতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। মশলাটা দিয়ে দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অনেকে এটাকে মশলা পটল, telpotol যে নামে জানে সে সেভাবেই কিন্তু ডাকে। তো রেসিপির নাম কি সেটা ইম্পর্টেন্ট না, রেসিপিটা খেতে কেমন হয়েছে সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। তো যাই হোক, পটলগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এই সমস্ত যে মশলাগুলো, যেহেতু পটলের গায়ে চেরা আছে, তো সেখানে কিন্তু এই মশলাগুলো খুব ভালোভাবেই কিন্তু প্রবেশ করবে, যার কারণে এই রেসিপিটা খেতেও অনেক টেস্টি হয়। তো এখন দেখো মিনিট দুয়েক মতো ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এটা কিন্তু কোনো প্রকার জল দেবে না, যদি তোমাদের জলের প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণ একটু জল দিতে পারো। আর এটা বানানোর সময় অবশ্যই যখন পটলটাকে ভাজবে তখন একটু বেশি করে তেলটা দেবে, তো তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর অবশ্যই সরিষার তেল ইউজ করবে। এখানে দেখো আমার পটলের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা বলবে, খেতে তো অসাধারণ সুন্দর হয়েছিল। আর এই রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। তো একটা কথা তোমাদেরকে বলি, অনেকেই তোমরা মনে করো বাড়িতে রান্না করা, কাজ করা এগুলো খুবই অন্যায় একটা কাজ। তবে আমার মনে হয় প্রত্যেকটা কাজ প্রত্যেকটা মানুষেরই করা উচিত বা পারা উচিত, শেখা উচিত। তো আমি রান্না করি মানেই কিন্তু আমি বাড়ির কাজের লোক বা রাঁধুনি এরকম কোনো বিষয় নয়। তো অনেকেই আমাকে এটা বলো যে রান্না করা, বাড়ির কাজ করা, আমি পুরো গ্রামের মেয়েদের মতো বা বাড়ির বউয়ের মতো কাজ করি। তো প্রত্যেকটা কাজই হলো আমার কাছে ইম্পর্টেন্ট। আর যেহেতু আমি বাড়িতে থাকি, মায়ের সাথে সাথে থাকি, তো মাকে হেল্প করাটা আমার কাছে একটা ভীষণ বড় কাজ মনে করতে পারো তোমরা। তো সেহেতু এই কাজগুলো কিন্তু করতে হয়। আর এদিকে দেখো একটা বাতাবি লেবু আনা হয়েছিল, আর বাতাবি লেবুটাকে একটু নকশা করতে যেয়ে বাতাবি লেবুটা কিন্তু হাত থেকে পড়েও গেছে, তোমরা দেখতেই পেলে। তো আমি সেটার স্কিপ করিনি, কারণ যেটা ঘটেছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি।
এখন দেখো লেবুটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আগের দিন তোমাদের বাতাবি লেবু দিয়ে কিন্তু আমি মিষ্টি রেসিপি করে দেখিয়ে, যারা আগের দিনের ভিডিওটি দেখোনি বা বাতাবি লেবুর মিষ্টি রেসিপিটা দেখোনি অবশ্যই একবার হলেও ওইটা দেখো আর ট্রাই করো, খেতে কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল। আর আজকে কিন্তু বাতাবি লেবুর কোনো মিষ্টি বানাচ্ছি না, তো বাতাবি লেবুটা আনা হয়েছিল। তো একটা লেবু আমি তো মিষ্টি বানিয়েছি, আর একটা লেবু ছিল সেটাকেই কিন্তু আজকে মাখা করা হবে। তো বাতাবি লেবু এই সময় কিন্তু খাওয়া আমাদের জন্য খুবই ভালো। বাতাবি লেবুতে অনেক ভিটামিন রয়েছে, ভিটামিন সি, যা আমাদের ত্বক বা আমাদের লিভার ভালো রাখতে সাহায্য করে, তো এমনকি হজমে সাহায্য করে। তো এই সিজনে কিন্তু বাতাবি লেবু খাওয়া অনেক বেশি কার্যকরী একটা ফল। প্রত্যেকটা সিজনের ফল কিন্তু খাওয়া উচিত আমাদের প্রত্যেকেরই। আর বিশেষ করে লেবু খেতে আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু ভীষণ পছন্দ করি। আমার হয়তো অনেক বন্ধুরাই জিভে জল চলে আসছে বাতাবি লেবু দেখে, আর আমারও কিন্তু বাতাবি লেবুতে ভীষণ ভালো লাগে বাতাবি লেবুতে খেতে। তবে লেবুগুলো এতটা মিষ্টি, এখানে কিন্তু মাখার কোনো প্রয়োজন হচ্ছে না, সামান্য একটু বিট লবণ ছড়িয়েই কিন্তু লেবুগুলো এত সুন্দর খেতে হচ্ছে, তোমাদের কী কী বলবো। তো যাই হোক, আমি এখানে কোনো রকম মশলা ইউজ করিনি, কারণ সেটা আমার খেতে একটু ভালো লাগে না। তো যার জন্য দেখো আমি এখানে শুধুমাত্র একটু বিট লবণ ছড়িয়ে নিয়েছি, তাতেই কিন্তু এই লেবুটার টেস্ট অনেকটাই বেড়ে গেছে। তোমরা এখানে বাতাবি লেবু কিন্তু মাখা করেও খেতে পারো। আর এখন দেখো সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস শেয়ার করব। তো দেখো আমরা তো চাউমিন নানাভাবে খেয়েছি, কিন্তু মুড়ি দিয়ে চাউমিন হয়তো অনেকেই খাওনি। তবে একবার হলেও মুড়ি দিয়ে এইভাবে চাউমিন বানিয়ে খেয়ে দেখবে, অনেক সুন্দর হয় খেতে। দেখো এটা হলো এক প্রকার ভেজ চাউমিন, এখানে কোনো প্রকার কিছুই আমি ইউজ করিনি, শুধুমাত্র একটা আলু কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কিছু বরবটি বা বিন যেটাই বলো তোমরা, সেটাই কিন্তু কেটে নিয়েছি। ভালোভাবে ভেজে এটার মধ্যে কিন্তু সেদ্ধ করা চাউগুলোকে দিয়ে দেবে। তারপর যখন চাউগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু তোমরা তার ভেতরে 1 থেকে 2 বাটি মতো মুড়ি দেবে। আর এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়। আর এখানে কিছুটা লঙ্কার গুঁড়ো, মিট মশলা এগুলো দিতে পারো, তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো হবে। তো আমি একদমই নর্মালভাবে বানিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়িতে মিট মশলা বা ঝাল এগুলো কেউই পছন্দ করে না, আর সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, যে কারণে কিন্তু একদম নর্মালি আজকের এই চাউমিনটা বানিয়েছি। আর চাউমিনের মধ্যে মুড়ি দিয়ে খেতে না দুর্দান্ত লাগে, একবার হলেও এটা ট্রাই করো। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি সবাইকে।